হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রেয়াদৈত্য গদাধর সেবাশী গৌরভক্তবৃন্দ শুক্ল পক্ষের একাদশী মোহিনী একাদশী তো মোহিনী একাদশী আমাদের কবে পড়েছে কিছু মাহাত্ম বেশ কিছু স্থানের পারণের সময়সূচি এবং কিছু পৌরাণিক কিছু পৌরাণিক কাহিনী আমাদের বৈশাখ মাসের মোহিনী একাদশী শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী কবে পড়েছে সেটাই আমি বলে দিচ্ছি দু হাজার সাল আমাদের মোহিনী একাদশী আটই মে মোহিনী একাদশী বৃহস্পতিবার আর চোদ্দোশো সাল চব্বিশে বৈশাখ বৃহস্পতিবার মোহিনী একাদশীর ব্রোত আমাদের পালন করতে হবে পরের দিন সকালবেলা পারণ আমাদের চারটে সাতান্ন থেকে সকাল নটা একুশের মধ্যে আমাদের পারণ সারতে হবে ওই দিনকে শ্রীমতী রুক্মিণী দেবীর আবির্ভাব দিতে তারা আমেরিকাতে রয়েছেন উত্তর আমেরিকা কানাডা সহ মেক্সিকো এবং কিছু কিছু উত্তর আমেরিকা সহ কিছু কিছু দেশে এটা সাত তারিখে ব্রত পালন করতে হবে আর আমাদের ভারতে এটা কিন্তু আট তারিখে আমরা বোত পালন করবো চিরি পেলু দক্ষিণ আমেরিকা এবং কলম্বো কিছু কিছু দেশ এগুলো সাত তারিখেই ব্রত পালন করতে হবে সাতই মে আর আমরা কিন্তু পালন করব এটা আট তারিখে আমরা কিন্তু পালন করব আটই মে এবং সারা পৃথিবী সারা বিশ্বের যে কটা স্থান বাদ দিলাম মোটামুটি বাদ বাকি স্থানে আটই মে ব্রত পালন করতে হবে উত্তর আমেরিকা এবং কানাডা মেক্সিকো উত্তর আমেরিকার কিছু কিছু দেশ এটা সাতই মে বোতো পালন করতে হবে দক্ষিণ আমেরিকার ক্ষেত্রে চিরি পেরু কলম্বিয়া এইসবের ক্ষেত্রে সাতই মে বোতো পালন করতে হবে বাদবাকি স্থানে এটা আটই মে বোত পালন এইসব স্থানে এগুলো কিন্তু সাত তারিখে বোতো পালন করতে হবে বাদবাকি স্থানে আট তারিখে ভারত বাংলাদেশ সহ বেশ কিছু স্থানে আট তারিখেই বোত পালন করতে হবে নমস্কার ভগবান ধাম থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি আজকে ভিডিওটা মোহিনী একাদশী শুক্লপক্ষের মোহিনী একাদশী তো মোহিনী একাদশী কবে পড়েছি এবং বেশ কিছু স্থানের পারণের সময়সূচি মোহিনী একাদশীর মাহাত্ম এবং বেশ কিছু পৌরাণিক কাহিনী ভগবান ধামে আপনাদের সকলকে স্বাগত তো আপনারা একটু কষ্ট করে ধৈর্য ধরে আমার সঙ্গে লাস্ট অব্দি চলুন তাহলে একাদশী কবে পড়েছি কিছু মাহাত্ম একাদশীর এই মোহিনী একাদশীর মাহাত্ম এবং পারনের সময়সূচি বেশ কিছু স্থানের তো কিছু পৌরাণিক কাহিনী সমস্ত কিছু সম্বন্ধে অল্প বিস্তর আমি শেয়ার করব আপনারা সব কিছু জানতে পারবেন তো আমার সঙ্গে ধৈর্য ধরে চলুন সূর্য সিদ্ধান্ত এবং পঞ্জিকা অনুযায়ী এটা কিন্তু বৈশাখ মাসে আমাদের কিন্তু শুক্লপক্ষের একাদশী এটা তো এই হিসাবে আপনারা একাদশীর ব্রত পালন করবেন কিভাবে পালন করবেন এটা একাদশীর তিন দিন আমি কিন্তু আগেও বলেছি আবার একাদশীর তিন দিন ভগবানের টাচে থাকবেন এবং কি করে ভগবানের টাচে থাকবেন অল্প বিস্তর আপনাদের সঙ্গে শেয়ার দিই তাহলে বুঝতে পারবেন ভগবানের কাছে একাদশী তিন দিন অতি অবশ্যই অবশ্যই থাকবেন নিরামিষে আহার গ্রহণ করবেন যারা বৈষম্য তাদের জন্য নয় নিরামিষ এবং একাদশীর দিনকে অতি অবশ্যই যারা নির্জলা পারবেন নির্জলা করবেন যারা না পারবেন বারোটা অবধি থাকবেন এবং বারোটা অবধি না থাকতে পারলেও তারা সারাদিন করতে পারেন তো আপনারা কীভাবে কী খাদ্য তালিকায় কী কী রাখবেন একাদশীর দিনকে একাদশীর দিনকে ভগবানের সেবায়ও দেবেন ফল নিজেরাও নেবেন ভগবানের সেবা হয়ে গেলে সেই ফলটা নিতে পারেন তো ফল সমস্ত রকমের নিতে পারেন এবং বাদাম সমস্ত রকমের কাজুবাদাম কাঠবাদাম পেস্তা আগ রোট চিনাবাদাম দুধ জাতীয় সমস্ত রকমের দ্রব্য নিতে পারেন ছানা নিতে পারেন দই নিতে পারেন এবং সন্দেশ করে নিতে পারেন আর এবং আলু দিয়ে সবজি আলু কাঁচকলা পেঁপে নিতে পারেন তো এই সবজির মধ্যে এগুলো আপনারা একাদশীর দিন অতি অবশ্যই রাখতে পারেন তো আপনারা সূর্যমুখী তেল এবং গাওয়া ঘি দিয়েই রান্নাটা করবেন তো আলু ভুনা আলুর পায়েস এবং আলু ভাজা নারকলের নাড়ু এই সবজিগুলো আপনারা খাদ্য তালিকায় রাখতে পারেন তো একাদশীর দিন গেল এবং পরের দিনকে আপনারা অতি আর সমস্ত রকমের শরবত নিতে পারেন আখের গুড়ের শরবত আখের রসের শরবত এই শরবতগুলো আপনারা নিতে পারেন সমস্ত রকমের জুসের ফলের রসের শরবত নিতে পারেন এবং এইগুলো আপনারা নিতে পারেন আর পঞ্চামিত অভিষেক ভগবানকে করাতে পারেন ফলের রস দিয়েও করাতে পারেন এবং পঞ্চামিত অভিষেকের মধ্যে অতি অবশ্যই দুধ দই ঘি শক্কর মধু দিয়ে দেবেন গোছনা দিয়ে দেবেন দিয়ে ভগবানকে পঞ্চমিত অভিষেক প্রতি একাদশীতে করাতে পারেন এবং একাদশীর দিন আগের দিন পরের দিন করাতে পারেন এটা কিন্তু নিজেরা যেমন ফলের শরবত নেবেন ভগবানকে ফল দিয়ে ফলের রস দিয়ে স্নান করাতে পারেন তো এইটা হচ্ছে ভগবানের অভিষেক তো আপনারা কিন্তু পঞ্চমিত অভিষেক করাতে পারেন একাদশীর দিনকে অতি অবশ্যই এই খাদ্য তালিকায় এগোনো রাখলেন এবং ভগবানের কাছে কীভাবে থাকবেন অতি অবশ্যই ভগবানকে পঞ্চপ্রদীপ দেবেন এবং ঘের প্রদীপ দেবেন মাটির ঘিয়ের প্রদীপ ভগবদ গীতা পাঠ করবেন বাড়িতে পাঠ করতে পারলে খুব ভালো না হলে মন্দিরে গিয়ে পাঠ শুনে আসবেন এবং আরতি দেখে আসবেন ভগবানের টাচে থাকবেন তুলসীপত্র চন্দন লাগিয়ে ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন সূর্যদেবকে প্রণাম করবেন তুলসী গাছ প্রদক্ষিণ করবেন তুলসী গাছে জল দেবেন এটা আমাদের বৈশাখ মাস চলছে এবং এই বৈশাখ মাসের একাদশী ওটা কিন্তু জ্যোষ্ঠী মাস পড়ে যাচ্ছে কিন্তু আমাদের ওটা বৈশাখ মাস সিদ্ধান্ত অনুযায়ী বৈশাখ মাস তো বৈশাখ মাসের একাদশীতে অতি অবশ্যই তুলসী গাছে জলদান করবেন সূর্যদেবকে প্রণাম করবেন এবং ভগবানের টাচে থাকবেন ভগবত গীতা অতি অবশ্যই পাঠ করবেন তো এইভাবে আপনারা একাদশীর দিনকে ওদের হরিনাম জপ করবেন মহামন্ত্র জপ করবেন ভগবানের টাচে থাকবেন ভগবানের টাচে থাকলেন পরের দিনকে অতি অবশ্যই খুব ভরে উঠে ভগবানকে পঞ্চব্যঞ্জন রান্না করে দেবেন সেটা যদি করতে না পারেন ভগবানের সেবায় দই দিয়ে চিড়ে দিয়ে খই দিয়ে চিঁড়ে দিয়ে ভগবানের সেবা দেবেন এবং সেটাই আপনারা পারণের পালনে পালনের মধ্যে আপনারা ওই অন্নটা গ্রহণ করবেন সেটা করে আপনারা পারণটা সারবেন তো এইভাবে ভগবানের কে সেবা দেবেন পরের দিনকে আর সেটাও যদি করতে না পারেন তাহলে পুরী জগন্নাথ দেবের মহাপ্রসাদ বাড়িতে রেখে দেবেন সেটা আপনারা নিয়ে পারণটা সেরে নেবেন তো এইভাবে ভগবানের টাচে তিন দিন থাকলেন এবং ভগবানের সেবা করলেন সারা বছর গীতা বই পড়তে পারলে খুবই ভালো যদি না পড়তে পারেন তো এই তে অবশ্যই গীতা পাঠ করবেন একাদশীর আগের দিন দিনের দিন এবং পরের দিন ভগবানের টাচে এইভাবে থাকবেন আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী আমাদের ভক্তের মধ্যে যেমন শিব শিষ্ট গঙ্গা আমাদের নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ আমাদের আমাদের বোতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বোত হচ্ছে একাদশীর ব্রত কোনো পুজো করতে না পারলেও একাদশীর ন সর্বশ্রেষ্ঠ নিষ্ঠাভাবে যদি পালন করতে পারেন পঞ্চশস্য বর্জন করে তাহলে কিন্তু সর্বশ্রেষ্ঠ ব্রত পালন করা হবে একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ বোত শ্রী চৈতন্য তার মহাপ্রভু সদবা জননী সচিমাতা দেবীকে এই ব্রত পালন করতে অনুরোধ করেছিলেন যে মা তুমি একাদশীর ব্রত পালন করো একাদশী তিথিতে নিরস্ত উপবাস থাকাই সেহ কিন্তু যারা উপবাস করতে একবারে পারে না অসমাপ্ত থাকে তারা একাদশী প্রসাদ রূপে অল্প পরিমাণ ফল আলুর সবজি দুধ দ্রব্য খাদ্য গ্রহণ করতে পারে সারাদিন হরিভক্তি এবং সঙ্গে ভগবানের নাম গুণ লীলাদি শোভন এবং ভগবদ্গীতা পাঠ এবং একাদশীর মাহাত্ম শোবণ করা একান্ত কর্তব্য রাত্রি জাগরণ হরিকতা শোভন একাদশীর ব্রত পালনের সময় পরনিন্দা পরচর্চা মিথ্যা ভাষণ ক্রোধ দূরাচরি সম্পূর্ণভাবে নিষিদ্ধ একাদশী তিথিতে ধান গম জব ভুট্টা সরিষা জাতীয় খাদ্য যাবতীয় বস্তু এই খাদ্যের মধ্যে অবস্থান করে একাদশী তিথিতে পাপ এই পঞ্চশস্যর ভিতরে অবস্থান করে বলে এই পঞ্চশস্য বর্জন করতে নিষেধ করছে যে এই একাদশীর দিনে পঞ্চশস্য বর্জন করতে না হলে নতুবা কোনো ফল লাভ হয় না তো একাদশীর দিনে পরক্রিয়া বর্জন মিথ্যা ভার্সন এবং নেশা জাতীয় কোনো দ্রব্য নেয়া বর্জনীয় একাদশীর দিনে তো একাদশীর দিনে সাধুসঙ্গ এবং ভগবানের সেবা ভগবানের টাচে থাকাটাই সব থেকে ভালো একাদশীর পারণ মন্ত্র একাদশম নিরাহার বতে নানেন কেশব অসিৎ সুমুকো নান কেশ জ্ঞান সৃষ্টি পদ্মভব এর অনুবাদ হচ্ছে হে কেশব আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করছি কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান সৃষ্টি প্রদান করুন এবার আমি একাদশীর সংকল্প মন্ত্রটা বলছি একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহানি ভক্ষ পুণ্ডরী কাক্ষ সরণা মেয়ে ভবচ্যুত অনুবাদ হচ্ছে হে পণ্ডরিকাক্ষ হে অচুত আমি একাদশীর উপবাস পূর্বক পরের দিন আহার করিব আপনি আমার মোহিত কৃপা দৃষ্টি আপনি আমার উপর করুণাময় দৃষ্টি জ্ঞান দৃষ্টি প্রদান করুন এবার আমি মোহিনী একাদশীর মাহাত্ম কথাটা আপনাদের সঙ্গে বলছি কর্মপুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশীর বোত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ জ্যোতিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্ল একাদশী কি নাম কি ফল কি বিধি এইসব কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছ থেকে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনকন নন্দিনী সীতার বিরহজনিত কারণ বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম বতির কথা আমাকে বলুন যার তারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ট্যদেব বলেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহের মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের তোমার কাছে সর্বশ্রেষ্ঠ পরম পবিত্র একটি বুতের কথা বলছি বৈশাখ মাসে শুক্লপক্রিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী সর্বদুঃখ বিনাশকারী এই একাদশীর পালন করা চিত্রে তার মহিমা করো এই কথা শোবন মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সু নগরী ছিল চন্দ্রবংশজাত ভিত্তিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ শান্ত প্রকৃতির মানুষ সুমনা দীতিমান মেধাবী সুকৃতি ও ধৃতবুদ্ধি নামে এক পাঁচজন পুত্র ছিল পুত্র বুদ্ধি ছিল অতি দুরাচারী সেই সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকিত পরস্ত্রী সঙ্গ সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ পিতা মাতার সেবায় তার একবারেই মতি ছিল না সে অনায় কার্যে রত অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিত্তের ধন ক্ষয়কারক ছিল সবসময় সে ভক্ষণ ভক্ষণ ও সুরাপানে থাক সুরাপানে থাক পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃতবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্জল পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এইভাবে কূটস্বভাব দর্শনে ক্রুত ক্রুধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল সে তখন নিজের আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অত্যাভাব দেখা দিল ধনহীন দেখে সে বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল বস্ত্রহীন এবং বুদ্ধি তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল শেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানে তাকে মুক্ত করে দিল এইভাবে বায় কয়েকবার তার ধরা পড়ল আর ছাড়া পেল কিন্তু তবু সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগার বন্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল কারাভোগের পর কারাগারের পর অন্যান্য উপায় দ্বিতবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ সুখী হতে পারে না তাই সে দ্রুতবুদ্ধি দিবারাত্রি দুঃখের খোঁজে দুঃখে জর্জরিত হয়ে গেল এইভাবে কয়েকদিন অতিবাহিত হলো কোনো পূর্ণ ফলের রহস্য সে বেলো না বৃদ্ধ ঋষির আশ্রমে এসে উপস্থিত হলো এবং ঋষিকে মাসে ঋষিবর গঙ্গাসান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল ধৃতবুদ্ধি তাকে সমুকে উপস্থিত হলো এবং ঘটনাক্রমে ঋষির বস্ত্র হাতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সে জলাস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধি উদয় হল ঋষির সামনে কৃতাঞ্জলি পুতে প্রার্থনা করতে লাগিল হে ঋষি শ্রেষ্ঠ হে পুণ্য আমি প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তিলাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই বোতের ফলে মানুষের বহু জনা রাশি হয়ে যায় মহামনি বৈশিষ্ট্য বললেন কনিদ্য ঋষির উপদেশে শোভন করে প্রসিদ্ধ চিত্রে দি সেই ব্রত পালন করিল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে যে নিষ্পাপ হলো দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রোত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি পুণ্য কর্মই এই ব্রত সম্মান নয় কথায় শোভন কীর্তনে সহস্য গোদানের ফল হয় হরি বোল হরি বোল হরি বোল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে মোহিনী একাদশী মাহাত্ম বোত কথাটা আপনাদেরকে বললাম তো কি পাপের ফলে এবং সেই মানুষ পূর্ণ লাভ করল এবং সে জন্মাজিত পর্বত সমান পাপরাশি রাশি ক্ষয় হয়ে যায় এই বোত পালন করলে এবং এই বোতই সে সুবুদ্ধি হলো এবং তার গায়ে এক ফোঁটা জলস্পর্শে তার সমস্ত পাপও দূর হয়ে গেল এবং শুভ বুদ্ধি উদয় হলো তো ভীষণ যন্ত্রণা দুঃখ কষ্ট মুক্তিলাভ করে গেল তো এই মোহিনী একাদশীর কথাটা বললাম মোহিনী একাদশীর মাহাত্ম বোতকতার ফলে। এক একটা মাহাত্ম বোতকতা একটা পাপের ক্ষয় ফল হয় তো এইভাবে আপনারা পালন করবেন মোহিনী একাদশীর বোত আর মোহিনী একাদশীর কথাটাও অতি অবশ্যই একাদশীর দিন আগের দিন পরের দিন না পারলেও একাদশীর দিন অতি অবশ্যই পাঠ করবেন কিংবা শ্রবণ করবেন কথাটা। অশ্বিনী একাদশী পালন করার ফলে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল গরুরে আহরণ করে উপদ্রবহীন বৈকুণ্ঠধাম গমনও করল তিলোকে মোহিনী একাদশীর বোত শ্রেষ্ঠ বোত নেই তো এই বোত পাঠ শোবন কীর্তনে সহস্য গোদানের লাভ আমি বেশ কিছু স্থানে পালনের সময় সূচি আপনাদের কাছে এখানে ভারত বাংলাদেশে যেহেতু আমরা যেহেতু এটা আট তারিখে পালন করব আমরা সেই জন্য পালনটা সারব ন তারিখে তো আমাদের কিন্তু মায়াপুরের পারণের সময়সূচি আমি আগেও বলে দিয়েছি আবারও বলে দিচ্ছি চারটে সাতান্ন থেকে নটা একুশের মধ্যে। আর ইম্ফলের সময়সূচি আমরা ন তারিখে পালন করছি তো ন তারিখে ইম্ফলের সময়সূচি চারটে তেত্রিশ থেকে আটটা চুয়ান্ন সময়সূচি চারটে চল্লিশ থেকে নটা ছয়ের মধ্যে। কলকাতার পারণের সময়সূচি ন তারিখে চারটে উনষাট থেকে নটা একুশ ভুবনেশ্বরের সময়সূচি পাঁচটা বারো থেকে নটা তেত্রিশ পাটনার সময়সূচি ন তারিখে আমাদের সার সেই জন্য ন তারিখে আমাদের পারণের পাটনার সময়সূচি পাঁচটা সাত থেকে নটা তেত্রিশ কাঠমান্ডুর সময়সূচি পাঁচটা আঠেরো থেকে নটা ছেচল্লিশ চেন্নাইয়ের সময়সূচি পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা আটান্ন নাগপুরের সময়সূচি পাঁচটা আটত্রিশ থেকে নটা বৃন্দাবনের পারনের সময়সূচি পাঁচটা চৌত্রিশ থেকে দশটা এক দিল্লির পারনের সময়সূচি পাঁচটা চৌত্রিশ থেকে দশটা তিন হায়দ্রাবাদের পারণের সময়সূচি পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা তিন তিবাধ্যমের পারণের সময়সূচি ছটা চার থেকে দশটা চোদ্দো কম্বর সময়সূচি পাঁচটা চুয়ান্ন থেকে দশটা তিন ব্যাঙ্গালোরের সময়সূচি পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা নয়ের মধ্যেই ন তারিখে আমরা পারণ সারবো আট তারিখে পালন করব একাদশীর বোত মুম্বাইয়ের সময়সূচি ছটা ছয় থেকে দশটা পঁচিশের মধ্যে আমেদাবাদের সময়সূচি ছটা এক থেকে দশটা চব্বিশ উদমপুরের সময়সূচি পাঁচটা চৌত্রিশ থেকে দশটা নয়ের মধ্যে তো আমি এখানে বেশ কিছু স্থানে পারণের সময়সূচি একই সঙ্গে আপনাদের প্রদান করলাম আপনারা পারণের সময়ের মধ্যে পালনটা সেরে নেবেন তাহলে কিন্তু একাদশীর কোনো পূর্ণ ফল লাভ হয় না যদি আপনারা পারণটা সময়ের মধ্যে করেন তাহলে একাদশীর পূর্ণ ফল লাভ হবে এবার আমি একাদশী সম্বন্ধে অল্প বিস্তর কিছু পৌরাণিক কাহিনী একাদশী পালন করার ফলে আমাদের কি ফল লাভ করতে পারি এবং একাদশী আমরা তুলসী গাছে জল দান করলে কি ফল লাভ করতে পারি তুলসী গাছে একাদশীতে ভগবত গীতা কেন পাঠ করব একাদশীতে আমরা কেন অধিকরি নাম জব করব আমরা পাতা একাদশীর দিনকে আমরা ভগবানের চরণে দিলে সেটার কি লাভবান তো চলুন আমার সঙ্গে তাহলে অল্প বিস্তর সেই অনান্তিকাল ধরে জরা পকেতে প্রতি আকৃষ্ট রয়েছে তার মায়া থেকে এই জড়জগতি নানান প্রকার দুঃখ প্রদান করছি পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণ আদি এবং স্বাস্থ্য গ্রন্থাবলী দান করেছেন ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত্ব প্রতি সাধনের একমাত্র সহজ উপায় শাস্ত্রে যে চোখার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশীর বোত সর্বোত্তম শ্রবণ কীর্তন স্মরণ আদি নবদা ভক্তির পরমী দশম ভক্তাঙ্গ রূপে একাদশী স্থান এই তিথিতে হরিবাসর বলা হয় তাই হরি লাভের চেয়ে সকলেরাই একাদশীর মতো পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত রয়েছে একাদশী তিথি সকলের অভিষ্ট প্রদানকারী এই মতো পালনের সমস্ত প্রকার পাপ বিনষ্ট সর্বভাগ্য সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রতি বিধান হয় নারী পুরুষ নির্বিশেষ আট থেকে আশি বছর পর্যন্ত যে কোনো ব্যক্তিরা ভক্তি সহকারে পবিত্র একাদশীর মতো পালন করা কর্তব্য সংকটজনন অবস্থা জন্ম মৃত্যুর এবং অসচে কখনো একাদশী পরিত্যাগ করতে নেই একাদশীতে সাধ্য উপস্থিত হলেও সেই দিনও না করে দ্বাদশীতে সাধ্য করা উচিত শুধু বৈষ্ণবেরাই নয় শিবের উপাসক সূর্য চন্দ্র ইন্দ্রাদি যে কোনো দেব উপাসক সকলের কর্তব্য একাদশীর মত পালন করা দুর্লভ মানব জীবনের লাভ করে এই বোত অনুষ্ঠান না করে পুণ্য পদায়নকারী সর্বশ্রেষ্ঠ এই বোত শিহি শিহরির অত্যন্ত প্রিয় একাদশীর বোত পালনে যে ফল লাভ হয় অসমের যজ্ঞ রাজসীয় যজ্ঞ বাজপেয় যজ্ঞ দ্বারা তা হয় না দেবরাজিন্দ্র যথাবীধ একাদশী পালনকারীকে সন্মান করেন একাদশীর বোতে ভগবত শ্রবণীর পৃথিবী দানের ফল লাভ হয় অনাহারে থেকে হরি হরিনাম হরিকথা রাজীর জাগরণ একাদশী পালনের কর্তব্য কেউ যদি একাদশী বোতে শুধু উপবাস করে তাতে বহু পাওয়া যায় শুদ্ধ ভক্তরা এই দিনে একাদশীর ইন্দ্রকে শ্রীকৃষ্ণ সমর্পণ করেন একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে তাই চাল ডাল আটা ময়দা সুজি সরিষা জাতীয় খাদ্য বর্জনীয় একাদশীর দিনে বর্জন করা উচিত নির্জল্প প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন ধান জব ভুট্টা চাল সরিষা এইভাবে আপনারা পঞ্চশস্য বর্জন করে সোয়াবিন তেল অবশ্যই বর্জনীয় এবং দশমী বিদ্যা একাদশীর দিনে বাদ দিয়ে দ্বাদশী বিদ্যা একাদশীর ব্রত পালন করতে হয় একাদশীতে সূর্যোদয় পূর্বে বা সূর্যোদয়ের কালে এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে যদি দশমী স্পর্শ করে তাকে দশমী বিদ্যা মহাদ্বাদশী আগমন হলে একাদশীর উপবাস ব্রোতটি মহাদ্বাদশীতেই করতে হয় একাদশীর ব্রত করে পরের দিন উপযুক্ত সময়ে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয় স্বাস্থ্যবিধি না মানলে নিজের মন করা একাদশী ব্রত করলে কোনো ফল হয় না দৈব বশত যদি কখনো একাদশী ভঙ্গ হয়ে যায় তবে ক্ষমা করে ভিক্ষা করে পুনরায় ব্রত পালন করা যেতে পারে আমি একাদশীর সম্বন্ধে অল্প বিস্তার আপনাদের সঙ্গে শেয়ার করলাম একাদশিকা অনুসারে মাসে শুক্ল কৃষ্ণপক্ষের পক্ষের একাদশতম চন্দ্র দিন প্রতিটি একাদশীর সময় চাঁদের অবস্থান অনুসারে নির্ণয় করা হয় এটি হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়ভাবে পালিত হয় অনুগামীরা উপবাস করে বিষ্ণুর উদ্দেশ্যে উপাসনা করে বছরে সাধারণত চব্বিশটি একাদশী থাকে এবং কখনো কখনো অধি অধিবর্ষে দুটি একাদশীও হয় তো ভাগবত পুরাণ বিষ্ণুর ভক্ত কি একাদশী পালনের কথা উল্লেখ রয়েছে একাদশী পুণ্যতিথি হিসাবে হিন্দু ধর্মে একাদশীর উপবাস প্রাথমিক উদ্দেশ্য হলো মন ও শারীরিক ইন্দ্রগুলির উপর নিয়ন্ত্রণ লাভ করা আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করা এছাড়া উপবাসের সাথে যুক্ত বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে নাম তো আমরা কিন্তু সমস্ত একাদশী যদি পালন করতে না পারি বেশ কয়েকটা একাদশী আছে সেই একাদশীগুলো যদি আমরা পালন করতে পারি আমাদের একাদশীর পূর্ণ ফল লাভ পাওয়া যায় সকলে যদি একাদশী সমস্ত বারো মাসে আমাদের যে চব্বিশটা একাদশী আছে সেগুলো যদি আমরা পালন করতে না পারি আমরা কিন্তু কয়েকটা একাদশী উত্থান একাদশী পার্শ্ব একাদশী এবং আমরা কিন্তু ভীম একাদশী এবং পাণ্ডবা নির্জলা একাদশী আর স্বর্ণ একাদশী এই একাদশীগুলো যদি পালন করা যায় তাহলে কিন্তু সর্বশ্রেষ্ঠ একাদশীর ফল লাভ হয় তো যারা সমস্ত একাদশী পালন করতে পারবেন না তারা কিন্তু এই কটা একাদশী পালন করতে পারবেন তো তার মধ্যেই আজকে আমি যে একাদশীটা নিয়ে এসেছি সে পক্ষে যে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য অল্প খরচে কষ্টে সম্পাদন করা যায় অথচ মহা ফল প্রদান করে সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা সেও এই সংসারে একাদশীর মতন পবিত্র আর কোনো ব্রত নেই একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং সকল পাপ বিনাশের এই বিষ্ণু ব্রত পালন করা একান্তই আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভিষ্ট একাদশীর ব্রত না করে সুখ ও মুক্তি প্রদানকারী উত্তম ব্রত পালন করা সকলেরও অবশ্য কর্তব্য ভক্তি সতোষ পুরাণে জ্যোতিষ্ঠি শ্রীকৃষ্ণ নারদ সংবাদে ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর মাহাত্ম কথা বর্ণিত আছে একাদশীর মাহাত্ম শোব বাজপেয় ফল লাভ হয় ভগবান শিহরীর পুজো অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিত্য পুরাণ পুষ্কর ইত্যাদি তৃতীয় দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমেই কোটিগুণ লাভ করা যায় তুলসী যিনি শিহরি পুজো করেন পদ্মপাতায় জলের মতন তিনি পাপে নিলপ্ত থাকেন তুলসী পাত্র দিয়ে কৃষ্ণ পূজার ভগবান যেমন সন্তুষ্ট হন মনে মুক্তাদি মূল্যবান রত্নর মাধ্যমেও তেমন পৃত হন না যিনি কি তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্ম জন্মন্ত পাপ ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে বোম্বা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ বিদরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে রোগ দূর হয় তাকে জল সিন্থল করলে জন্মতার তার কাছে আসতে ভয় পান শিহরি তুলসী অর্পিত হলেন ভগবতী লাভের তাই কৃষ্ণ ভক্তি প্রদায় তোমায় প্রণাম যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না তার পরম লাভ হে শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আপনার কাছে আমি সর্বপাপ হারিনি একাদশীর কথা আমি বলছি এবং যে ব্যক্তি যিনি ব্রহ্মহত্যা বনহ পাপ বিনাশিনী পাপ পূর্ণ ফলদায়ী এই বোত পালন করবেন তার এব সমন করেন তিনি সর্বপাপ থেকে বিষ্ণুলোক গমন করেন এই প্রথম সর্বপাপ বিনাশিনী এবং যিনি যিনিহরির অর্জনে এই বোত পালন করেন সর্বপাত মুক্ত হন এই বোতের নাম শোভনে রাশি রাশি পাপ হয়ে যায় এই প্রসঙ্গে পৌরাণিক পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে এই বোত পালনে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয় এবং যে ব্যক্তি ভক্তি সহকারে ভগবান বামন দেবের পূজা করেন তিনি কি তিল পূজিত হন পদ্মুলে পদ্মলোচন লোচন শ্রী বিষ্ণুর অর্জনকারী বিষ্ণুর লোকে প্রাপ্ত হন একাদশীতে অভিষ্টে ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে শিহরের নাম সংকীর্তনের দ্বারা পৃথিবীর সব তীর্থের ফল লাভ হয় এবং মহবশত বহু পাপ কর্ম করার ফলে ভগবান শিহরীর স্বর্ণাপন্ন হয়ে প্রণাম নিবেদন করলে নরক যাতনা থেকেও মুক্তি পাওয়া যায় একাদশীর মহিমা সোনার ফলে নিদারুণ দণ্ড থেকেও মুক্তি লাভ হয় শিহরী বাসরে বতির ফল ত্রিভুবনে পবিত্রকারী আর কোন বস্তু নেই হাজার হাজার অশ্বমীর যোগ্য শত শত রাজস্বীয় যোগ্য বতির এবং শতভাগের এক সমান হয় না এই ব্রত পালনে স্বর্গবাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য এবং সুপত্নী বন্ধু প্রভৃতি কনাশে লাভ করা যায় একাদশী তিথি হল সকল সুখের আধার সৃষ্টি প্রদানকারী পরম মঙ্গলময় একাদ মোহিনী একাদশীর মাহাত্মকতা বেশ কিছু স্থানের পালনের সময়সূচি কবে পড়েছে একাদশী আমি এবং কেন পালন করব কেন করবেন না বেশ কিছু পৌরাণিক কাহিনী একাদশীর কিছু এখানে কথা বললাম তো আমি এই পর্যন্তই রাখলাম সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসবো নমস্কার